আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের দেশের 79তম স্বাধীনতা দিবস উদযাপনের উদ্দেশ্যে আমরা সবাইকে দাঁড়িয়েছি। আজকে 1757 সালে পলাশী যুদ্ধের পরে ব্রিটিশরা আমাদের দেশে প্রায় 200 বছর শাসন করেছে। সেই 200 বছর শাসনের গ্লানি আমাদের দেশের বীর শহীদরা তাদের রক্তের বিনিময়ে বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, মাস্টার দেওয়া সূর্য সেন এবং নেতাজি সুভাষচন্দ্র সহ এবং মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম সহ প্রত্যেককে তাদের দেশের তাদের শহীদদের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন পেয়েছে। শুধু পুরুষ না, নারী শক্তিও আমাদের দেশে স্বাধীনতার জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করেছিল। ঝান্সি রানী লক্ষ্মীবাই থেকে শুরু করে মহাত্মা গান্ধী, প্রত্যেকে তারা দেশের জন্য তাদের রক্ত দিয়েছিল এবং রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতা বীর শহীদদেরকে আমরা তাদের সম্মানার্থে, তার শহীদদের সম্মানার্থে আজকে আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং সারা দেশবাসীকে স্বাধীনতা শুভেচ্ছা বার্তা দিচ্ছি।
আজকে 15 अगस्त, ना, 15 अगस्त दिवस मनाना जा रहा है, स्वतंत्रता दिवस हमारा हल्दिया में 79, 79वां आज़ादी दिवस मनाया जा रहा है। 15 अगस्त 1947 को हमारा देश आज़ाद हुआ था। इतना शहीदों ने अपना खून बहा के इस देश को आज़ाद कराया है अंग्रेजों से। आज हम लोग वो स्वतंत्रता दिवस मनाने जा रहे हैं। उसके लिए फ्लैग होस्टिंग हुआ, मिठाई बांटा गया है सब में और पूरा देश में और पूरा दुनिया में मनाया जा रहा है। उसके लिए हम पूरी दुनिया को और सब हमारे देशवासियों को बहुत बहुत बधाई दे रहे हैं। जय हिंद।
আজ 15ই আগস্ট আমাদের দেশে 79তম স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য আমরা আজকে দেশবাসী সবাই আজ সকালবেলা দেশের জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের দেশকে স্বাধীনতার শুভেচ্ছা।